দেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত সংকটময়। অর্থনীতি, সামাজিক ব্যবস্থা এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো এক কঠিন সময় পার করছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য দেশের জনগণের একমাত্র পথ হচ্ছে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। বিস্তারিত দেখুন এম মেহেদুল খানের প্রতিবেদনে। আমরা বিএনপি পরিবার সৌদি আরবের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। তিনি বলেন, সৌদি আরব রিয়াদ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক হামিদুল হক শামীম সৌদি আরবের ইয়াম্বো উমলুদ শহর রেড সিতে স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে নরসিংদী জেলা যুবদলের সদস্য মোহাম্মদ রাজীব আহমেদ সরকারের সভাপতিত্বে এবং যুবনেতা মীর আলামিনের সঞ্চালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুমিল্লা প্রবাসী ইব্রাহিম মিয়া, যুব নেতা তাকদির হোসেন, আকাশ মিয়া, আমজাদ হোসেন সহ সৌদি আরবের বিএনপি অঙ্গ সংগঠন এবং বিভিন্ন প্রদেশের প্রবাসীরা। ইফতারের পূর্বে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে দেশ ও প্রবাসীর কল্যাণে বিশেষ দোয়া এবং মোনাজাত করা হয়।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।